কত তাড়াতাড়ি দেখুন ঝটপট বানিয়ে ফেলেছি এক থালা। ওপরটা মচমচ করছে আর ভেতরটা দেখুন একদম নরম তুলতুল করছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে দুর্দান্ত পর্বে দারুণ স্বাদের recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো তেলচিটি পিঠে। পিঠের জন্য আমি চাল গুঁড়ি নিয়ে এসেছি। আজকেই চালটা কুটলাম এই পিঠে করার জন্য, আর রাঙা আলু দিয়ে। দিদি ভাই, এই যে আমি রাঙা আলু নিয়ে এসেছি দুটো সিদ্ধ করে, এই যে দেখুন। আর এখন কিন্তু রাঙা আলু পাওয়া যাচ্ছে হাটে বাজারে প্রচুর। আর আমি আজকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি, ছাল ছাড়িয়ে নেব। তেলচিটি পিঠের জন্য লাগছে রাঙা আলু, আর লাগছে চাল গুঁড়ি, আছে সুজি, আছে ময়দা, আছে চিনি, আছে লবণ, আছে গুঁড়ো দুধ। এই দিয়ে আমি বানাবো তেলচিটি পিঠে আজকে। প্রথমে আমি রাঙা আলুটা ভালো করে চটকে নেব, একটুও যেন দানা দানা না থাকে, ভালো করে চটকে নেব। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে যে হাফ বাটি আছে, পুরোটা দিলাম না, অল্প একটু রেখে দিলাম। দু চামচ গুঁড়ো দুধ আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। রাঙা আলু, চিনি, লবণ আর গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো চাল গুঁড়ি, আর দিয়ে দেবো অল্প একটু ময়দা, আর একটুখানি দিয়ে দেবো সুজি, দেড় চামচের মতো আছে। ভালো করে এখন মেখে নেব। অল্প অল্প জল দেব। জলের বদলে আপনারা দুধও দিতে পারেন, আমি ওই জন্য গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। গায়ে দুধও দেওয়া যাবে।
দিদি ভাই, তেল চিটির জন্য এই যে গুলাটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে করে নিচ্ছি আমি, মোটা করে করেছি যেন ফুলে ফুলে চপের মতো হয়। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণ আমি উনুনটা জেলে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিদি ভাই, তেল গরম হয়ে গেছে, আমি এখন এক ডাবু দিয়ে দিলাম, উল্টে দিলাম। কত সুন্দর ফুলেছে দেখুন, হয়ে গেছে, তুলে নিলাম। আবার দিয়ে দিলাম। কত সুন্দর ফুলছে দেখুন। আর এত সহজ ভাজা, ঝটপট হয়ে যাচ্ছে। হয়ে গেছে, তুলে নিলাম। আমি আর একটা দিয়ে দেবো। হয়ে গেল। দেখে মনে হচ্ছে না দিদি ভাই যে একটা খাই, খেতে ইচ্ছা করছে নিশ্চয়, ঝটপট বানিয়ে ফেলুন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দিদি ভাই, ভাজা তো হয়েই গেল, আর একটা আছে, এটা হয়ে গেল, আর একটা হবে, তাহলে শেষ হয়ে গেল। আর কত সুন্দর করে বানিয়ে নিলাম দেখুন সব, আর কত সুন্দর ফুলছে। যারা যারা এখনো বানাননি, খাননি, বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও ততটা সুস্বাদু। আমার তো বানাতে ইচ্ছা করছে আরো। আর এত সুন্দর ফুলছে।
কত তাড়াতাড়ি দেখুন ঝটপট বানিয়ে ফেলেছি এক থালা। বন্ধুরা সব তো ভাজা হয়ে গেছে, এ দেখুন এক থালা ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। দেখুন এই যে কত সুন্দর লাগছে, রাঙা আলু দিয়ে যে এত সুন্দর তেলচিটি পিঠে করা যায়, দারুণ টেস্ট। আপনারা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আমি তো বানালাম, আর দেখুন এই যে কত সুন্দর লাগছে, ভেতরটা দেখুন একদম নরম তুলতুল করছে, খুব সুন্দর। অনেকেই বয়স্ক মানুষের দাঁত নাই, খেতে পারে না, এইটা কিন্তু সবাই খেতে পারবে, ছোটোর থেকে বড়। আর এত সুন্দর হয়েছে, সেন্ট বেরিয়েছে এত সুন্দর না, আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, খুব সুন্দর। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।